আমি বান্ধবীর একটা ফোন নিয়ে আসছি, কেউ যদি আমার ভালোবেসে একটা বাটন সেট একটা সিমের ব্যবস্থা করে দেয়, আমি বুঝতে পারবো সে আমার সত্যিকারই মনের মানুষ হবে। আমি তার সাথেই সম্পর্ক করব, তার কাছে বিয়ে শাদী।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু আপনি?
আলহামদুলিল্লাহ আছি কোনো রকম ভাইয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমি।
সুমি। কোথায় থাকেন সুমি আপু?
হ্যাঁ, আমার দেশের বাড়ি ময়মনসিংহ, আমি থাকি ঢাকাতে।
কার সাথে থাকেন ঢাকাতে?
থাকি আমার খালা আছে, খালার সাথে।
আপনার খালার সাথে থাকেন?
হ্যাঁ,
আর আপনার বাবা মা?
বাবা মা নেই, বাবা মা মারা গেছে অনেক ছোটবেলায়।
কেন বাবা মা নাই কেন? তো এখন খালার সাথে থাকেন, খালা বিয়ে শাদী দেয় নাই?
খালার স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের নিয়ে তো তাদের বাচ্চা, নিজের বাচ্চারা যদি ভবিষ্যৎ না করে পরের বাচ্চা দিয়ে ভবিষ্যৎ করে। এখন ছোট
মানে খালার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ খালার বাচ্চা।
হ্যাঁ খালা দেখে। এখন আমি আমারে তো সেরম ভাবে দেখে না দেখে, আমার ছোটবেলা থেকে মানুষ করছে এটাই বেশি, কিন্তু আমারে তো সেরম ভাবে দেখে না দেখে আমি খুব কষ্ট করে প্রতিবেদনে আসা।
তো এখন কি করতে চান?
এখন কি করতে যাই, ভিডিওর সামনে আসছি একটা মনের মানুষের জন্য, সে বুড়া হোক জোয়ান হোক, আমার জীবনটা খুব কষ্টের জীবন।
তা আপনি এত সুন্দর একটা মানুষ, বুড়া মানুষের কাছে বিয়ে বসলে কি মানান হয়?
এখন আমার কপালে যদি ভাই 100 বছরের বুড়া থাকে, সেটা তো উপর আল্লাহ যদি লেখা থাকে, তো এটা তো আর আমার কিছু করার নাই। এখন সে যেরকমই হোক, বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই, যে আমার পাশে থাকতে পারবে, আমার জীবন সাথী হয়ে, আমি সেইরকমই একটা মানুষের আশা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আর আপনার নামটা কি যেন বললেন?
আমার নাম সুমি।
সুমি। সুমি আপু, তো আপনার গ্রামে কি জায়গা জমি আছে?
হ্যাঁ, গ্রামে জায়গা জমি আছে, আমার বাবার নামে কিছু জমি জমা ছিল, ওইগুলো আমার নামে দিয়ে গেছে।
আপনার নামে দিয়ে গেছে?
হ্যাঁ, কেউ যদি আমার ভালোবেসে আমার পাশে থেকে যৌতুক হিসেবে চায়, আমি তাহলে যৌতুক দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
তাহলে গ্রামে আপনার বিয়ে হচ্ছে না কেন?
গ্রামে আমি বসি না, ওইখানে আত্মীয় স্বজন আর আমি বসবো না, তারা আমার দুঃখ কষ্ট বোঝে না। আর আমি ছোটবেলা থেকেই ঢাকা থাকি আমার খালার সাথে, অনেক ছোটবেলা থেকেই।
আচ্ছা আচ্ছা, তো ঢাকাতে আপনি আপনার সাথে কেউ প্রেম টেম করতে চায় না?
প্রেম টেম করতে চাইলে কি হবে ভাইরে, গার্জিয়ান নাই, তারপরে বাবা মা নাই, কষ্টে পেট পেট নিয়েই এইটাই পেট হইছে জীবন, পেট নিয়ে এটাই হইছে প্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পেটের প্রেমই চালাইতে পারি না, আর মনের প্রেম কিভাবে চালাবো?
আর যদি সেরকম একজন ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায়, তার গ্রামের বাড়িতে নিয়ে যেতে চায়, যাবেন?
হ্যাঁ অবশ্যই যাবো, যাবো না কিসের জন্য সে।
অনেক মেয়েরা তো ভিডিও করে আইসা, মানে অনেক লোকদের সাথে প্রতারণা করে, আপনি কি আবার সেরকম করবেন কিনা?
ভাই আমি যদি প্রতারণা করতাম, আমি আগে পরে কখনো ভিডিও করি নাই। যদি আমি প্রতারণা করতাম তাহলে আমি খোলামেলা ভাবে আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
ফোন নাম্বার আছে, আমি একটা বান্ধবীর ফোনটা নিয়ে আসছি যে আমার পাশে থাকবে, ভালোবাসবে।
হ্যাঁ।
আমি খুব অসহায় একটা ছোটখাটো একটা কাজ করে খাই, খালার কাছে থাকি, যার বাবা মা নাই তাই সেই বুঝে যে কষ্ট কেমন জিনিস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বান্ধবীর একটা ফোন নিয়ে আসছি, কেউ যদি আমার ভালোবেসে একটা বাটন সেট একটা সিমের ব্যবস্থা করে দেয়, আমি বুঝতে পারবো সে আমার সত্যিকারই মনের মানুষ হবে, আমি তার সাথেই সম্পর্ক করব, তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই নাকি?
হ্যাঁ, ওই নাম্বারটাই দিয়ে দেন ভাই।
তো আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা বলেন। 016 11 61 68 54, এটাই তো আপনার নাম্বার?
016 11 61 68 54। হ্যাঁ, এটাই আমার নাম্বার।
ফোন দিলে আপনি ধরবেন?
হ্যাঁ, আমি তো ধরবো।
আচ্ছা ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
না ভাই, কিছু বলার নাই, কেন নোংরা কথা বললেন না, মা বোন সবারই আছে, সবাই নামাজ কালাম পড়ে প্রতিবেদনে আসছি ভেবে সবাই নোংরা কথা বললেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।